এখন ভট্টাচার্য বংশ বললে ভয় পেত, তারা দারোগার পাঁঠাকে নিয়ে এসে এইখানে বলি করে দারোগাকে নিমন্ত্রণ করে এইখানে খাওয়ানো হতো। এইটা।
শহীদ প্রদ্যোৎ ভট্টাচার্য দাসপুর থানার গোকুলনগরের সেই ভট্টাচার্য পরিবারের জগদ্ধাত্রী পুজো। ইংরেজ আমলে দাসপুরের দুর্দণ্ড প্রতাপ দারোগার পাঁঠাকেই চুরি করে এই পুজোয় বলি দিয়েছিল ভট্টাচার্যরা। এই পুজোতেই আবার আমন্ত্রিত অতিথি হিসেবে ছিলেন ওই দারোগা। শুনলে অবাক হবেন, সেই বলির পাঁঠা রান্না করার পর গ্রামের অন্যান্যদের সাথে কবজি ডুবিয়ে ওই দারোগাও খেয়েছিলেন। নিজের পাঁঠাই নিজে খাচ্ছেন, ঘুণাক্ষরেও টের পাননি দারোগা। এই পুজোর বয়স নিয়ে আছে ভিন্ন ভিন্ন মত। মনে করা হয় চার থেকে পাঁচশো বছরের পুরানো এই ভট্টাচার্য পরিবারের জগদ্ধাত্রী পুজো। আগে মহিষ বলি হতো, বহু বছর আগেই তা বন্ধ হয়েছে, তবে এখনও ছাগ বলি প্রথা রয়েছে। শুধুমাত্র নবমী তিথিতেই এই পুজো জমাটিভাবে হয়। আগে এই পুজোকে ঘিরে মেলা বসত, সপ্তাহব্যাপী চলত নানান ধরনের অনুষ্ঠান, যাত্রাপালা। গ্রামের ভট্টাচার্যদের এই পারিবারিক পুজোর বৈভব কালের নিয়মে কিছুটা হলেও কমেছে, তবে বর্তমানে গ্রামের অন্যান্যরাও এই পুজোয় মেতেছেন। তৈরি হয়েছে মায়ের নতুন মন্দির। পুজোকে ঘিরে বসেছে টুকিটাকি দোকান। ভট্টাচার্য পরিবারের অন্যতম সদস্য পঙ্কজ ভট্টাচার্য, তিনি জানাচ্ছেন তাদের এই পুজোর অন্যতম বৈশিষ্ট্য আছে, আর সেই বৈশিষ্ট্য হল স্মরণ সভা। পরিবারের যারা পূর্বপুরুষ এবং যারা সদ্য প্রয়াত তাদের স্মরণে এই পুজোর পরের দিন এই স্মরণ সভার আয়োজন করা হয়। চলে স্মৃতিচারণ এবং তাদের প্রতি শ্রদ্ধা জ্ঞাপন।
নমস্কার, আমরা হচ্ছে গোকুলনগর গোকুলনগর আমাদের সার্বজনীন এটা জগদ্ধাত্রী পুজো। তো আমাদের এই পুজোটা আমাদের ভট্টাচার্য বংশের ব্যক্তিগত পুজো হলেও আমাদের পূর্বপুরুষের আমল থেকে এই পুজোটা হয়ে আসছে।
আমাদের ভট্টাচার্যদের এটা বহু বছরের পুজো, শ শ বছরের পুজো। এর কোনো আমরা তো এখন আপাতত বলছি যে এইভাবে, কিন্তু এই পুজোর আমাদের বৈশিষ্ট্য হচ্ছে আমাদের তন্ত্রমতে পুজো। এখানে মহিষ কাটা হতো, এখানে অনেক কাণ্ড হতো, আর এখনও বলি প্রকরণ আছে, আমরা সেটা এখনও বজায় রেখেছি। কিন্তু আমরা মানুষের সাহায্যও পাচ্ছি, মাঝের মানুষের সাহায্য পাচ্ছি। আমরা আর্থিক অবস্থার থেকে আমরা একটু পিছিয়ে যাচ্ছি, মানুষ আমার দিকে সহযোগিতা সাহায্য করে, গ্রামবাসী, পার্শ্ববর্তী গ্রাম, এনারা সবাই আমার দিকে সহযোগিতা করেন। আমরা খুব খুশি যে এই পূজাটা এখনও ধরে রাখতে পেরেছি। আমাদের যে পরজন্ম তাদেরকেও আমরা বলেছি যে তোমরা এটা ধরে রাখো, আমরাও এখন আপাতত ধরে রেখেছি। হুম, এখানে কলকাতা থেকে মানুষ এসে ভোগ দিয়ে যায়, এখানে ভোগ বিতরণ হয়। এ আমাদের পরমান্ন এইবারে হবে, আগের বারে সীতাভোগ হয়েছিল। বিভিন্নভাবে আমরা ভোগটাও মানুষকে দিই, আর এখানকার মানুষ খুব উৎসাহিত হয়।
পুজোটা ঠিক কোন সময় হয়? মানে
এটা আমাদের নবমী ধরেই পুজোটা হয়, নবমী ধরেই পুজোটা হয়।
শুধু নবমীতেই পুজো হয়?
হ্যাঁ, নবমীতেই পুজো হয়।
আমাদের নবমীতেই পালন, নবমীতেই পালন।
আর তারপর কি হয় পুজোকে ঘিরে, আর কি কি হয় এই পুজোটাতে?
এই অনুষ্ঠান আমরা সেমন একটি করতে পারিনি, সাংস্কৃতিক অনুষ্ঠান মাঝে মাঝে করি। আমাদের স্মরণ সভা হয়, মানে যারা আমাদেরকে ছেড়ে চলে গেছে, হ্যাঁ, তা বংশের যারা চলে গেছে বা বাইরেরও আছে অনেক মানুষ, এখানে বিষ্টুবাবু টাবু আছে, তারা আমাদের মন্দিরের জন্য দান করেছিল। হ্যাঁ, তো জয়দেব ঘোড়ের স্ত্রী, তারাও আমাদেরকে দান করেছিল, তাদেরও আমরা ফটো রেখে সময় স্মরণ সভা করি। কলকাতা থেকে যে ভদ্রলোক আমাদেরকে পরমান্নটা দেয়, তার মেয়ের স্মৃতির উদ্দেশ্যে সেও পরমান্নটা প্রতি বছর দেয়। তো আগামী বছর সে বলেছে আমরা বসিয়ে খাওয়াবো। হ্যাঁ, এইটা এটা আমাদের কলকাতা থেকেও মানুষ আসে, কলকাতা থেকেও।
এই প্রদ্যোৎ ভট্টাচার্য এই পুজোয় কখনো অংশগ্রহণ করেছে?
না না, এরকম না, না না, এটা করেন
না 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 না, এখানে অংশগ্রহণ করে ওনার তখন এখানে অংশগ্রহণ করে। আর এখানে যখন অনুষ্ঠান হয়েছে ত্রিপুরা ত্রিপুরাচরণ ভট্টাচার্য, তৎকালীন সময় ত্রিপুরা ভট্টাচার্য, তারপরে এইখানে চণ্ডীচরণ ভট্টাচার্য, কামাখ্যা ভট্টাচার্য, হিমাংশু ভট্টাচার্য, সুধাংশু ভট্টাচার্য।
ওর। হুম হুম
আচ্ছা, আপনার হচ্ছে এইখানে হচ্ছে আপনার কি বলে ঋষি ভট্টাচার্য, এনাদের নেতৃত্বে তখন পুজো হতো। এবং পুজো তৎকালীন সময় তখন দারোগা হচ্ছে দাসপুরের দারোগা, তেনার এমন এইখানে মানে এ ছিল, ভট্টাচার্য বংশ বললে সকলে মানে ভয় পেত। তখন ভট্টাচার্য বংশ বললে ভয় পেত, তারা দারোগার পাঁঠাকে নিয়ে এসে এইখানে বলি করে দারোগাকে নিমন্ত্রণ করে এইখানে খাওয়ানো হয়েছে। এই জায়গাটা আমাদের পুজো হতো না। এই পুজোটার জায়গাটা ঈশ্বর হচ্ছে তোমার আমাদের পিনাকি ভট্টাচার্য, তিনি এইখানে জায়গাটা আমার দিকে দিয়েছেন।
ও ঋষি
দেনার দেওয়ার পরে এই জায়গাটা আমরা প্রতিষ্ঠা করে বা এই মন্দির মানে পাঁচজনের কাছ থেকে ভিক্ষা ভেঙে চেয়ে নিয়ে সকলের সহযোগিতায় আমরা আমাদের ভাইদের সকলের সহযোগিতায় আমরা এই পূজাটা এখানে চালু করেছি। গত বছর এই মন্দির প্রতিষ্ঠা করা হয়েছে, এই এবছর আবার হচ্ছে। এবার পরবর্তী দিনে আবার ছেলেরা আছে বা সকলের সহযোগিতা করবে, তারপরে আমাদের আবার বড় করে পূজা করার আমাদের সেরকম পরিকল্পনা আছে।
যারা বাইরে থাকে তারাও এই সময় আসে।
সকলে আসে এবং সকলে সহযোগিতা করে এবং সকলের সহযোগিতা এবং আনন্দ এই পূজাতে মানে সারা বছরের এই পুজোটায় আমাদের সকলেই এসে আনন্দ।
আসে আসে।
আপনার নাম?
কানাই ঘটনা।
আপনার নাম?
আমার নাম পঙ্কজ ভট্টাচার্য।